ব্রাইট বক্সিং একাডেমির উদ্যোগে বাঁশবেড়িয়া নারায়ণতলা অগ্রগামী সংঘের প্রাঙ্গণে এই প্রথমবার অনুষ্ঠিত হল হুগলি ডিস্ট্রিক্ট বক্সিং চ্যাম্পিয়নশিপ 2024। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী তথা সমাজসেবী উজ্জ্বল চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী, গোস্বামী সিং, তপন দাস সহ অন্যান্যরা। এদিন সারাদিন ব্যাপী মহিলাদের খেলা অনুষ্ঠিত হয়।
ডাকছে, যা, ডাকছে, যা, তাড়াতাড়ি যা, ডাকছে।
এই বিশেষ অনুষ্ঠানের বিষয়ে আয়োজক ও উপস্থিত ব্যক্তিবর্গ কি জানাচ্ছেন শোনাবো।
আজকে এই অনুষ্ঠানে ছেলেমেয়েরা আরও এগিয়ে আসুক, তারা বক্সিংয়ের মাধ্যমে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মুখ উজ্জ্বল করুক, এইভাবেই যুব সম্প্রদায় এগিয়ে চলুক, এইভাবে সাময়িক বক্তব্য শেষ করব।
ধন্যবাদ আইনজীবী।
কি কারণে আজকে অনুষ্ঠান?
আমাদের এখানে হুগলি ডিস্ট্রিক্ট বক্সিং প্রথম আমরা এখানে চ্যাম্পিয়নশিপ করছি। অনেক অর্থ সংকটের মধ্যে দিয়ে আমরা নিজেদের পয়সা, তারপর গার্জিয়ানদের এবং পাড়া প্রতিবেশীদের কাছে আমরা পয়সা চেয়ে আমরা এই অনুষ্ঠানটা করছি। যেখানটা আমাদের প্রথম হুগলি ডিস্ট্রিক্ট বক্সিং চ্যাম্পিয়নশিপ করছি, সেখানটা আমাদের হুগলি ডিস্ট্রিক্টের চার পাঁচজন, পাঁচটা ক্লাব এখানে অংশগ্রহণ করেছে। হ্যাঁ, তাতে আমাদের সমস্ত বক্সাররা এখান থেকে ন্যাশনাল পর্যায়ে গেছে। তাদের মধ্যে আমরা বিনীতা দাস।
আচ্ছা, ভবিষ্যতে কি চাইছেন আপনি?
ভবিষ্যতে চাইছি আমরা, যদি আমরা এখানে কোনো সরকারি সাহায্য দিয়ে একটা বক্সিং রিং এবং সেট বানিয়ে দেয়, তাহলে ছেলেমেয়েরা গরম আর বর্ষাকালে তারা একটাখানে নিজের ইয়েতে প্র্যাকটিস করতে পারবে। আর যদি কিছু সামান পাওয়া যায়, আমাদের বক্সিংয়ের গ্লাভস, হেডগার্ড, আর যদি একটা পাঞ্চিং ব্যাগ পাওয়া যায়, তাহলে আমাদের বক্সাররা আর উন্নতি করতে পারবে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল পর্যায়ে আমাদের এখানে ছেলে পাঠাতে পারবে।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার, বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।